আসসালামু আলাইকুম গাইস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি বিফাইন্যান্সে কাস্টম ইভেন্ট শেয়ার করবো, যেখানে আপনি জয়েন করার বিনিময়ে দেন দশ হাজার ডলার ভলিউম করলে আপনি এখানে বিশ ডলার ফিউচার বোনাস পাবেন। সেটা আপনার প্রফিট করে ইনস্ট্যান্ট আপনি উইথড্রল করতে পারবেন, ঠিক আছে? মানে ইজিলি পনেরো থেকে সতেরো ডলার মতো আপনি স্পটে নিতে পারবেন যদি আপনি ভালো ফিউচার ট্রেডার হন, ঠিক আছে? সো এটা নিয়ে আবার কেউ ভাববেন না যে ভাই আপনি এইসব বিফাইন্যান্স বিফাইন্যান্স শেয়ার করেন কেন। আসলে ভাই আমরা সব অফারই শেয়ার করি, যেগুলো আমার থেকে ভালো লাগবে সেগুলো কিন্তু আমরা শেয়ার করার চেষ্টা করি, ঠিক আছে? দেখেন অনেক কাস্টম ইভেন্ট শেয়ার করছি, অনেকগুলো কিন্তু পেমেন্ট করে আমরা শেয়ার করছি। আরও কিন্তু নেক্সট আরও ভালো ভালো কাস্টম ইভেন্ট নিয়ে আসবো যেগুলো আমরা এখান থেকে কোপাইতে পারবো, ঠিক আছে? আর এখানে কিন্তু আমরা বিফাইন্যান্স এই ফার্স্টে নিয়ে আসতেছি না, সর্বপ্রথম কিন্তু আমরা বিফাইন্যান্স নিয়ে আসছিলাম এবং আমরাই কিন্তু ভালো লেভেলের কোপাইছিলাম, ঠিক আছে? তো এখনও এডমিনটা দিচ্ছে আমাকে ইভেন্টটা, বলছে যে এটা পেমেন্ট গ্যারান্টেড, মানে পেমেন্ট কোনো প্রকার লস হয়ে যাবে না যদি আপনি সঠিকভাবে কাজ করেন। ইজিলি এখান থেকে আপনি পেমেন্টটা পাবেন। যদি না পান আমি তো আছি, আপনি আমাকে ইউআইডি দিবেন, সরাসরি আমি অ্যাডমিনকে দিব, দেন তারা পেমেন্ট করবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো আমি আজকে ভিডিওতে আমি লাইভে নিজে করে দেখাবো, দেন তারপর আপনি এখানে বুঝতে পারবেন যে কীভাবে আপনি এখানে ফি যায়, কীভাবে আপনি এখানে করতে পারবেন, ঠিক আছে? সো প্রথমত ভিডিও ডিসক্রিপশন বক্সটা ওপেন করবেন, দেন সেখানে টুডে অফার নামক লিঙ্ক পেয়ে যাবেন। তো সেখানে ক্লিক কিন্তু সরাসরি আমাদের এই পোস্টে নিয়ে আসবে, ঠিক আছে? সেখানে যখন ক্লিক করবেন দেন সরাসরি আমাদের এখানে নিয়ে আসবে, দেন এখানে কিন্তু ডিরেক্টলি আমাদের বিফাইন্যান্সের পোস্টে নিয়ে আসবে। সো সেটা কোথায় নিয়ে আসবে সেটাও দেখাইতেছি। তো এখানে নিয়ে আসবে। তো এটা কিন্তু আমরা মে চোদ্দো তারিখে শেয়ার করছি। তো আমি বলছিলাম যদি আমার কাছে মানে আমি ফ্রি সময় পাই তাহলে কিন্তু আমি বিফাইন্যান্স নিয়ে ভিডিওটা মেক করবো, ঠিক আছে? তো এখানে প্রথমত দেখেন ডিপোজিট মিনিমাম পঞ্চাশ ডলার প্লাস করা লাগবে, দেন আপনার ফিউচারে দশ হাজার ডলার ভলিউম করলে বিশ ডলার ফিউচার বোনাস পাবেন, ঠিক আছে? সেটা আপনার এনি এক্স লেভারেজ ইউজ করে যে পর্যন্ত আপনি এখানে প্রফিটটা ক্লোজ না করবেন সেই পর্যন্ত আপনি এখানে প্রফিট করতে পারবেন, ঠিক আছে? তো প্রথমত আপনার এখান থেকে কি করবেন, এই যে সাইন আপ লিঙ্কটা আছে এই লিঙ্কটা ওপেন ওপেন করবেন, ঠিক আছে? যেহেতু আমরা আগে বিফাইন্যান্স অনেক কোপাইছি, যদি আপনার একাধিক মানে ডিভাইস না থাকে তাহলে আপনার ওই ডিভাইসে সব কিছু ডিলিট করে, মানে বিফাইন্যান্সের আগের ওল্ড অ্যাপ ডিলিট করে দেন, সব কিছু ডিলিট করে আপনার ভিপিএন একটা লাগাইবেন, দেন নিউ ব্রাউজার নেবেন, লাইক আপনি প্লে স্টোর থেকে একটা ব্রাউজার ডাউনলোড করে জাস্ট ওইটা নেবেন, নেওয়ার পর ডিরেক্টলি আপনি সরাসরি আপনি ওই ব্রাউজারটা ওপেন করবেন। যেমন আমি ভিয়া ব্রাউজার দিয়ে আমি করবো, চাইলে আপনি অন্য ব্রাউজার দিয়েও করতে পারেন, ঠিক আছে? সো আমি লিঙ্কটা কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পর এখন আমরা এই জাস্ট এখানে লিঙ্কটা পেস্ট করব। তো লিঙ্কটা পেস্ট করার পর এরকম আসবে। তো এখানে অটোমেটিক কিন্তু রেফার কোডটা বসে পড়ছে, ঠিক আছে? তো আপনি জাস্ট এখানে ইমেল দিবেন, দেন গেট কোডে ক্লিক করবেন, তারপর পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তো আমি এগুলো বসায় দেন আমি রেজিস্টারে ক্লিক করতেছি। তো গাইস আমি সব কিছু বসায় নিয়েছি, এখন জাস্ট রেজিস্টারে ক্লিক করবো, দেন আমাদের কিন্তু এখানে ডিরেক্টলি দেখেন হয়ে গেছে, ঠিক আছে? তো এখান থেকে কি করবেন, গুগল প্লে স্টোরটা সিলেক্ট করে জাস্ট আপনার অ্যাপটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? যেহেতু আমি এখানে ডাউনলোড করে ফেলছি, তো এখন জাস্ট আমি এটা লগ ইন করবো, ঠিক আছে? আমি বিফাইন্যান্সটা লগ ইন করে নিই।
তো গাইস আমি কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। এখন যদি মেসেজটা চলে আসি, তো দেখেন আমাদের এখানে কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। এখন এখানে আমাদের মিনিমাম পঞ্চাশ ডলার প্লাস ডিপোজিট করা লাগবে, ঠিক আছে। তো তার জন্য আমরা যে ডিপোজিটে ক্লিক করব, দেন এখান থেকে আমরা ইউএসডিটিটা সিলেক্ট করব, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি চাইলে আপনার যে কোনো নেটওয়ার্ক আপনি সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে বিএসসি নেটওয়ার্কটা সিলেক্ট করে জাস্ট কনফার্ম করে দিয়েছি। দেন এখানে যে অ্যাড্রেসটা শো করবে, এখন জাস্ট আমি অ্যাড্রেসটা নিয়ে জাস্ট ডিপোজিট করে দিব। তো গাইস ডিরেক্টলি বাইন্যান্সে চলে আসলাম। এখন জাস্ট উইথড্রলে ক্লিক করবো, দেন এখান থেকে আমি সরাসরি ইউএসডিটি উইথড্র করবো পঞ্চাশ ডলার প্লাস লাইক একান্ন ডলারের মতো আমি উইথড্র করবো। তো আমি অ্যাড্রেসটা বসাই দিলাম, দেন এখান থেকে আমি বিএসসিটা সিলেক্ট করে জাস্ট আমি এখানে একান্ন ডলার দিয়ে দিলাম, ঠিক আছে। দেন উইথড্রলে ক্লিক করে জাস্ট আমি কোডগুলো বসাই দিতেছি। তো গাইস উইথড্রটা দিয়ে দিচ্ছি। এখন দেখি কতক্ষণের ভিতরে আমাদের BIFINANCE অ্যাকাউন্টে তারা উইথড্রটা সাকসেস করে দেয়। এখান থেকে দেখতে পারবেন যে আপনার এখানে ডিপোজিটটা হয়েছে কিনা, ঠিক আছে। তো ডিপোজিটটা হয়ে যাওয়ার পর তারপর বাকি যে কাজটা আছে সেটা দেখাইতেছি। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের ডিপোজিটটা সাকসেস হয়ে গেছে। দেন এখান থেকে আমরা ট্রান্সফার করব। দেন ট্রান্সফার করবার আপনি এখান থেকে ফিউচার, ঠিক আছে। দেন আপনি এখান থেকে চাইলে পঞ্চাশ ডলার বা একান্ন ডলার ট্রান্সফার করতে পারেন। তো আমি এখানে পঞ্চাশ ডলার ট্রান্সফার করে ফিউচারে নিব, ঠিক আছে। আপনি চাইলে বিশ ডলার দিয়ে ট্রান্সফার নিতে পারেন, ঠিক আছে। তো এখানে বলতেছে যে প্রথমত আমাদের ফিউচার ট্রেডটা যেটা আছে এটা অ্যাক্টিভ করা লাগবে, ঠিক আছে। তো এখানে আপনি ফিউচারে চলে আসবেন, দেন এখান থেকে আপনার ওপেন ফিউচারে ক্লিক করে জাস্ট এটা আপনি অ্যাক্টিভ করবেন, ঠিক আছে। এগুলো বসাই দিবেন, এগুলো জাস্ট বসাই দেওয়ার পর এখানে বলবো যদি আপনার এখানে অ্যান্সারগুলো রং হয় তাহলে এখানে তারা বলে দিবে, ঠিক আছে। তো দেখেন আমাদের কিন্তু এটা সাকসেস হয়ে গেছে। দেন আমরা এখান থেকে এখন কি করবো, ট্রান্সফারে ক্লিক করে এখান থেকে ফিউচার অপশন সিলেক্ট করে দেন আমি এখান থেকে পঞ্চাশ ডলার দিয়ে দিতেছি, ঠিক আছে। দিয়ে জাস্ট আমরা ট্রান্সফার করে নিতেছি। তো ট্রান্সফার কিন্তু আমাদের হয়ে গেছে। দেন আমরা ফিউচারে চলে আসলাম। তো এখানে দেখেন এখন আমাদের এখানে কিন্তু দশ হাজার ডলার ভলিউম করা লাগবে, ঠিক আছে। তো তার জন্য আমি একটা হিসেব করে নিই। তো এখানে আপনার পঞ্চাশ ডলার দিয়ে আপনি জাস্ট একশো এক্স লেভারেজ ইউজ করে একটা ট্রেড নেবেন, তাহলে কিন্তু দশ হাজার ডলার ভলিউম হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট আমি এখান থেকে কি করব, এটা ম্যাক্স সিলেক্ট করে দিতেছি, ঠিক আছে। একশো এক বা আপনার একশো দুই ডলার দিয়ে মানে একশো দুই লেভারেজ দিয়ে আপনি নিতে পারেন। এখানে আপনি ইথেরিয়ামটা সিলেক্ট করবেন, দেন এখান থেকে আমরা লিমিটের জায়গায় মার্কেট সিলেক্ট করবো, ঠিক আছে। তো দেখি কত ফি যায়। তো আমি কিন্তু তত মানে অতটা ভালো ফিউচার ট্রেড করতে পারি না, যারা ফিউচার ট্রেড করতে পারেন অত ভালো তারা কিন্তু এখান থেকে প্রফিটও করেন, ঠিক আছে। তো আমি জাস্ট এখান থেকে কি করবো, এই যে দেখেন এখানে কিন্তু আমার সবকিছু দেখাইতেছে। তো এখানে দেখেন আমি যদি এখানে যত লেভারেজ নিছি, মানে আমি একশো দুই লেভারেজ নিছি, দেন এখানে আমার কিন্তু সাতচল্লিশশো বিরানব্বই ডলার করে আপনার ওপেন হইব, মানে অর্ডার আপনার দশ হাজার ডলার কমপ্লিট করতে আরো মেবি আপনার চার পাঁচশো ডলারের মতো বাকি থাকবে, ঠিক আছে। তো আমি ফার্স্ট এটা ট্রেডটা নেই, ঠিক আছে। তো আমি ফার্স্টে ট্রেডটা নিলাম, দেখি এখন কত ফি যায়। তো আমি এটা কিন্তু সাথে সাথে যে এখন ক্লোজ করে দিলাম, দেখি মেবি অনেক ফি যায়, ঠিক আছে।
তো দেখেন ষাট ডলার মতো ফ্রি গেছে, মানে আমি ভাই কি বলবো, মানে এত বেশি ফিউচার ট্রেড করতে পারি না। দেখেন ষাট ডলারের মতো, মানে ষাট ডলার সরি আপনার এখানে আপনার ছয় ডলারের মতো ফ্রি গেছে, ঠিক আছে, মানে সাড়ে পাঁচ ডলারের মতো। তো দেখেন আমি তো অনেকক্ষণ মানে লাগাই রাখছিলাম, আপনারা এক সেকেন্ডের ভিতরে এখানে ক্লোজ করতে পারেন। তো আমি এটা লাইভে দেখার কারণ মানে অনেকেই আমাকে ইনবক্স করেন যে ভাই আপনি নিজে করেন না কেন, যার কারণে আমি কিন্তু দেখাই যাচ্ছি। আমি কিন্তু আরও দুই একটা বাইরে দিয়ে করাই, ঠিক আছে, আমি নিজে কিন্তু ফিউচার ট্রেড এত করি না বা এত বুঝিও না, ঠিক আছে। তো এখানে যাই হোক, আমি এখন আমার মানে ফুল দশ হাজার ডলার ভলিউম হয় নাই, আরও কিছু বাকি আছে। তো আমি এখান থেকে জাস্ট এই যে পঞ্চাশ নিয়ে আমি একটা ছোট ট্রেড নিতেছি, হ্যাঁ এটা এলে চলবে। দেন আমি এখান থেকে ক্লোজ করে দিতেছি, ঠিক আছে। দেন আমার কিন্তু এখন কমপ্লিট অ্যান্ড মোটামুটি কিন্তু প্রায় ছয় ডলার প্লাস কিন্তু ফ্রি গেছে আমার, ঠিক আছে। আমি কিন্তু বিশ ডলার বোনাস পাবো। তো এটা বিষয় না, যারা আর কি আপনার ফিউচারে ভালো ট্রেড করতে পারেন তাদের দুই তিন ডলার দিয়ে আমি আশা করি যে এখানে আপনার দশ হাজার ডলার ভলিউম হয়ে যাবে, ঠিক আছে। তো ভলিউমটা কোথায় দেখবেন সেটাও দেখাইতেছি। তো ভলিউমটা দেখার জন্য আপনি সরাসরি আপনার এই যে হোমে ক্লিক করে দেন, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আপনি সরাসরি যে দেখেন ভিআইপি ওয়ান, ভিআইপি ওয়ানে ক্লিক করার পর এখানে আপনি দেখবেন কিছুক্ষণ পর লাইক আপনার এক থেকে দুই ঘন্টা পর কিন্তু এখানে আপনার যে ফিউচার ট্রেড আছে এখানে কিন্তু ভলিউমটা শো করবে, ঠিক আছে, কত ডলার ভলিউম করছেন। অ্যান্ড ভলিউমটা যখন আপনার দশ হাজার ডলার প্লাস হয়ে যাবে তখন কিন্তু আপনার কাজটা কমপ্লিট, ঠিক আছে। দেন আপনার এই ইভেন্টটা শেষ হবে আপনার পঁচিশে মে, আর পেমেন্টটা কিন্তু সাতাইশ থেকে আঠাশে মের ভিতরে আপনি পেয়ে যাবেন যদি না পান, ঠিক আছে। যদি আপনি সঠিকভাবে কাজ করে যদি পেমেন্ট না পান, ডিরেক্টলি আপনি আমাকে ইনবক্স করে ইউআইডিটা দিবেন, আমি অ্যাডমিন থেকে আপনার পেমেন্টটা নিয়ে দিব, ঠিক আছে। কোনো প্যারা নাই, অ্যাডমিন আমার অনেক পুরাতন, ঠিক আছে, মানে পেমেন্ট গ্যারান্টেড, এটা মিস নাই, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল বিষয়। যদি আপনি চাইলে আপনার মাল্টিপলও করতে পারেন, সেক্ষেত্রে আপনার মাল্টি প্রফিট হবে, এই আর কি। চেষ্টা করবেন মিনিমাম দুইটা অ্যাকাউন্টে করার, কারণ দুইটা অ্যাকাউন্ট করলে কিন্তু আপনার এখান থেকে আপনার মোটামুটি কিন্তু আপনার ইজিলি পনেরো থেকে বিশ ডলার করে কিন্তু প্রফিট হয়ে যাবে যদি আপনি ভালো ফিউচার ট্রেডার হন, ঠিক আছে। তো এই ছিল বিষয়। আর আরেকটা কথা, প্রত্যেকটা আপডেট বা প্রত্যেকটা পেমেন্ট প্রুফ বা নিউ নিউ এক্সচেঞ্জার পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে থাকা লাগবে আপনার, কারণ বিভিন্ন কাস্টমার যেগুলো শর্ট লিমিটেড থাকে সেগুলো কিন্তু আমরা টেলিগ্রামে শেয়ার করে দিব, ঠিক আছে। যেমন নেক্সট আমরা হট কয়েন নিয়ে আসতেছি, যে হট কয়েন এক্সচেঞ্জার কিন্তু অনেক ভালো কুপন দেয়, সো অ্যাক্টিভ থাকবেন, ইজিলি পায়ে পড়বেন, ঠিক আছে। এই ছিল বিষয়। আর যদি কোনো প্রবলেম হয় আমাকে ডিএম করবেন, আমি কিন্তু সলভ করবো, বা যদি কোনো কোশ্চেন থাকে সেগুলো আমাকে ডিএম করতে পারেন। সো আমি কিন্তু অল টাইম কিন্তু টেলিগ্রামে অ্যাক্টিভ থাকি, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।